পৃষ্ঠা উনআশি, চ্যাপ্টার কন্টিনিউড। প্রশ্ন চোদ্দ, অনেক প্রাচীন ইতিহাস, প্রাচীন স্মৃতিচূর্ণ অংশ এই সকল ছড়ার মধ্যে বিক্ষিপ্ত হইয়া আছে, আলোচনা করো। উত্তর, আলোচ্য মন্তব্যটি করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তেরোশো এক বঙ্গাব্দে প্রতিষ্ঠিত বঙ্গীয় সাহিত্য পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকায় প্রকাশিত তাঁর সংগৃহীত ছড়া সংক্রান্ত বিচার বিশ্লেষণ ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে। কবি এর অনেক আগে থেকেই বাংলার বিভিন্ন স্থান থেকে ছড়া সংগ্রহের কাজে ব্যাপৃত ছিলেন। ছড়া সম্পর্কে রবীন্দ্রনাথের মূল্যায়ন তাঁর সুগভীর রসানুভূতি ও গভীর অন্তর্দৃষ্টির পরিচায়ক। এক্ষেত্রে তাঁর শৈশবের স্মৃতিও বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। টাপুর টুপুর বৃষ্টি পড়ে শৈশবে মায়ের মুখ থেকে শোনা এই অতি পরিচিত ছড়াটিকে তিনি শৈশবের মেঘদূত আখ্যা দিয়েছিলেন। পৃষ্ঠা আশি। ছড়াটি মোহমন্ত্ররূপে কবির চেতনাকে আচ্ছন্ন করেছিল। পরিণত বয়সেও কবি এর প্রভাবমুক্ত হতে পারেননি। ছড়ার কাব্যরস, মাধুর্য, অসংলগ্নতা, চিরত্ব, অনায়াস রচনা কৌশল, ছড়ার সঙ্গে আবৃত্তিকারিণীর সুধা স্নিগ্ধ সুরের উপস্থিতি, ছন্দের নির্মিতি কৌশল এবং চিত্তধর্মিতা কবিকে মুগ্ধ করেছিল। ছড়ার কাব্যরসে কবি অভিষিক্ত হয়েছিলেন। লোকসাহিত্যের ছড়ার ছন্দ কবি তাঁর সৃষ্ট কাজে সার্থকভাবে প্রয়োগ করেছেন। তাঁর বিশাল সাহিত্য জীবনের সূচনাংশে কড়ি ও কোমলের বৃষ্টি পড়ে টাপুর টুপুর এবং জীবনকালের সব শেষে প্রকাশিত গ্রন্থ ছড়া। রবীন্দ্রনাথই সর্বপ্রথম বাঙালিকে বাংলার লোকসাহিত্যের উপকরণ সংগ্রহের অনুরোধ জানান। ছড়া সংগ্রহের ক্ষেত্রে রবীন্দ্রনাথের সরস আলোচনাই অন্যান্যদের অনুপ্রেরণা দিয়েছিল। তেরোশো বারো বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদের এক গুরুত্বপূর্ণ সভায় রবীন্দ্রনাথ ছাত্রদের উদ্দেশ্যে বলেছিলেন, ছড়া সম্পর্কে রবীন্দ্রনাথের মূল্যায়ন তাঁর সুগভীর রসানুভূতি ও অন্তর্দৃষ্টির পরিচায়ক। এক্ষেত্রে তাঁর শৈশবের স্মৃতিও বিশেষ ভূমিকা পালন করেছিল। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, এই বলে প্রচলিত ও পরিচিত ছড়াটি কবির শৈশবের মেঘদূত রূপে আত্মপ্রকাশ করেছিল। ছড়াটি মোহমন্ত্র রূপে কবির চেতনাকে কতখানি আচ্ছন্ন করেছিল তার পরিচয় পাওয়া যায় দীর্ঘ চৌত্রিশ বছর পরও কবি এর প্রভাব থেকে মুক্ত হতে পারেননি। মায়ের মুখ থেকে শোনা এই বিখ্যাত লৌকিক ছড়াটির জীবন্ত স্মৃতিকে স্মরণে রেখেই তিনি লিখেছেন, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা।
বাদল হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। পৃষ্ঠা বিরাশি। রবীন্দ্রনাথ ছড়াগুলিকে অযত্নরচিত চিত্রের সাম্রাজ্য এবং অসংলগ্ন ভাবকে মূলধন করে সৃষ্ট এবং ভাবের অসামঞ্জস্যতা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বলেছেন। তিনি ছড়াগুলিকে তাদের পরিবর্তনশীলতা ও বিবিধ বর্ণে রঞ্জিত গুণের জন্য মেঘের সঙ্গে তুলনা করেছেন। প্রত্যেক দেশের লোকসাহিত্যের একটি বিশিষ্টে আবার পড়ছি, প্রত্যেক দেশের লোকসাহিত্যের একটি বিশিষ্ট অংশ হল ছড়া। ছড়ার অন্তর এবং বহিরঙ্গগত পরিচয় এতখানি সুস্পষ্ট যে ছড়াকে খুব সহজেই লোকসাহিত্যের অন্যান্য বিষয় থেকে আলাদা করা যায়। লোকসাহিত্যের গোষ্ঠীগত রচনা সম্পর্কে যে দাবি তোলা হয়, ছড়ার ক্ষেত্রে তা সম্পূর্ণরূপে প্রযোজ্য। ছড়ার জগতে ব্যষ্টির পরিবর্তে সমষ্টির ভূমিকাই লক্ষ্য করা যায়। সমষ্টির মধ্যে রচয়িতার ব্যক্তি ভূমিকা ধীরে ধীরে হারিয়ে যায়। কবি ছড়াগুলির প্রকৃতি নির্ধারণে কামচারিতা অর্থাৎ চলমানতা এবং কামরূপধারিতা অর্থাৎ চলমানভাবে ধারণ করার গুণের কথা বলেছেন। ছড়াগুলির মধ্যে একটি তুচ্ছ ঘটনার উল্লেখের মধ্যে দিয়ে সমস্ত বঙ্গগৃহ এবং বঙ্গ সমাজ জীবন্ত হয়ে আমাদের হৃদয়কে স্পর্শ করে। যে সমস্ত তুচ্ছ কথা বড় বড় সাহিত্যে স্থান লাভ করতে পারে না, সেগুলি অতি সহজেই ছড়ার বিষয় হয়ে যায়। দাদা গো দাদা শহরে যাও, তিন টাকা করে মাইনে পাও, দাদার গলায় তুলসীমালা, বউ বরণে চন্দ্রকলা, হেই দাদা তোমার পায়ে পড়ি, বউ এনে দাও খেলা করি। দাদার বেতন বেশি নয়, মাত্র তিন টাকা। বোনটির মতে তাই অনেক। তিন টাকা বেতনের সচ্ছলতার উদাহরণ দিয়ে বোনটি অনুনয় করছে, হেই দাদা তোমার পায়ে পড়ি, বউ এনে দাও খেলা করি। চতুরা বালিকা নিজের স্বার্থ উদ্ধারের জন্য দাদাকেও প্রলোভনের আভাস দিতে ছাড়ে না। বউ বরণে চন্দ্রকলা। রবীন্দ্রনাথ সংগৃহীত অন্য একটি ছড়া, উলু উলু মাদারের ফুল, বর আসছে কত দূর, বর আসছে বাগনা পাড়া, বড় বউগো রান্না চড়া, ছোট বৌল জলকে যা, জলের মধ্যে ন্যাকা জোকা, ফুল ফুটেছে চাকা চাকা, ফুলের বরণ করি, নোটে শাকের বড়ি। পৃষ্ঠা তিরাশি। জামাতৃ সমাগম প্রত্যাশিনী পল্লী রমণীগণের ঔৎসুক্য এবং আনন্দ উৎসবের ছবি ছড়াটির মধ্যে ফুটে উঠেছে আপনা আপনি। সেই উপলক্ষে পাড়াগাঁয়ের পথঘাট, বন, পুষ্করিণী ইত্যাদি চিত্র ফুটে উঠেছে। কবি সংগৃহীত অন্য একটি ছড়া, তালগাছ কাটম বোসের বাটম গৌরী এলো ঝি, তোর কপালে বুড়া বর আমি করব কি, টঙ্কা ভেঙে শঙ্খ দিলাম কানে মদন করি, বিয়ের বেলা দেখে এলুম বুড়ো চাপ দাড়ি, চোখ খাও গো বাপ মা চোখ খাও গো খুড়ো, এমন বরকে বিয়ে দিয়েছিলে তামাক খেকো বুড়ো, বুড়োর হুঁকো গেল ভেসে বুড়ো মরে কেশে, নেচে নেড়ে চেড়ে দেখি বুড়ো মরে রয়েছে, ফ্যান গালবার সময় বুড়ো নেচে উঠেছে।
এই ছড়াটির মূলে আছে প্রাচীনকালে অল্পবয়সী কন্যার সঙ্গে বৃদ্ধের বিবাহদানের করুণ সামাজিক প্রথা। প্রত্যেক ছড়ার প্রত্যেকটি তুচ্ছ কথায় বাংলাদেশের একটি মূর্তি, গ্রাম বাংলার একটি সঙ্গীত, গৃহের একটি আস্বাদ পাওয়া যায়। তাই রবীন্দ্রনাথের ছড়া সম্পর্কে আলোচ্য মন্তব্য যথার্থ। প্রশ্ন ষোলো, যাহা সর্বাপেক্ষা সরল তাহা সর্বাপেক্ষা কঠিন, সহজের প্রধান লক্ষ্য এই ছড়া রচনা সম্পর্কে রবীন্দ্রনাথের উদ্ধৃত উক্তিটি বিচার করো। উত্তর, আলোচ্য উক্তিটি করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর তেরোশো এক বঙ্গাব্দে প্রতিষ্ঠিত বঙ্গীয় সাহিত্য পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত ছেলে ভুলানো ছড়া প্রবন্ধে তাঁর সংগৃহীত ছড়াগুলির বিচার বিশ্লেষণ প্রসঙ্গে। এর বহুদিন আগে থেকেই তিনি বাংলার বিভিন্ন স্থান থেকে লোকসাহিত্যের অন্যতম প্রধান উপাদান ছড়া সংগ্রহের কাজে ব্যাপৃত ছিলেন। কবির বাল্যস্মৃতি তাকে ছড়া সংগ্রহের কাজে অনুপ্রাণিত করেছিল। এছাড়াও ছড়ার কাব্যরস, মাধুর্য, চিরত্ব, অসংলগ্নতা, অনায়াস রচনা কৌশল, ছন্দনির্মিত কৌশল, ছড়ার সঙ্গে আবৃত্তিকারিণীর সুধা স্নিগ্ধ সুরের উপস্থিতি এবং চিত্তধর্মিতা কবিকে মুগ্ধ করেছিল। ছড়ার কাব্যরসে অভিষিক্ত হয়েছিলেন কবি। টাপুর টুপুর বৃষ্টি পড়ে শৈশবে মায়ের মুখ থেকে শোনা ছড়াটিকে কবি তাঁর শৈশবের মেঘদূত বলেছেন। এই অতি পরিচিত ছড়াটি কবির চেতনাকে মোহমন্ত্ররূপে আচ্ছন্ন করেছিল। পরিণত বয়সে কবি শৈশবের জীবন্ত স্মৃতিকে মনে রেখেই লিখেছিলেন, ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদল হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। পৃষ্ঠা চুরাশি। শিশুর সঙ্গে ছড়ার সম্পর্কের কথা বিচার করলে ছড়াকে লোকসাহিত্যের প্রাচীনতম রূপ ও শিশু সাহিত্যের প্রাচীনতম বিষয় বলা হয়। কোনো কোনো ছড়ার ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে পারিপার্শ্বিক অবস্থার উপর নির্ভর করে তা রচিত হয়েছে, তা কালক্রমে অপরিচিত হয়ে গেলে সেই ছড়ার তাৎপর্য বোঝা যায় না, যদিও ছড়ার ক্ষেত্রে তা বোঝার কোনো প্রয়োজন হয় না। অর্থপ্রকাশের পরিবর্তে রস সৃষ্টি ছড়ার লক্ষ্য। বাংলার এই সুপরিচিত ছড়াটি আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির কোনো অর্থ হয় না, কিন্তু ছড়াটি অত্যন্ত জনপ্রিয়, কারণ যথার্থ অর্থ পরিগ্রহ না করেও রসগ্রহণে কোনো বাধা নেই। এক্ষেত্রে যে অবস্থার পরিপ্রেক্ষিতে অর্থাৎ ডোম চতুরঙ্গের বর্ণনা প্রসঙ্গে ছড়াটি রচিত, তার পারিপার্শ্বিক অবস্থা বর্তমানে লুপ্ত, তাই অর্থ বোঝার অসুবিধে। ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, এই ছড়াটি যত না তথ্যপ্রধান, তার চেয়েও বেশি রসপ্রধান। নোটন নোটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, এই অতি পরিচিত বিখ্যাত ছড়াটিতে যেন অসংলগ্ন ছবি পাখির ঝাঁকের মতো উড়ে চলেছে, অথচ এর মধ্যেকার কোনো ছবি আমাদের ধরে রাখতে পারে না, আমরাও ছবিগুলিকে ধরে রাখতে অসমর্থ। সমস্তই যেমন স্বপ্নের মতো। আবার ওপারে দুটি মেয়ের নাইতে বসা এবং হাতের চুড়িতে চুড়িতে ঝুনঝুন শব্দ করে চুল ঝাড়া, এগুলি ছবি হিসেবে প্রত্যক্ষ সত্য, কিন্তু প্রাসঙ্গিকতা হিসাবে অপরূপ স্বপ্ন। এ কথা মনে হতে পারে যে যেমন তেমন করে লিখলেই ছড়া লেখা যেতে পারে, কারণ অনায়াস রচনা কৌশল ছড়ার একটি বৈশিষ্ট্য। আপাতভাবে ছড়া রচনা খুব অনায়াস ব্যাপার মনে হতে পারে, কিন্তু কবিগুরুর মতে যা সহজ তাই রচনা করা সর্বাপেক্ষা কঠিন কাজ। ছড়া জিনিসটা রচনা করা যার কাছে সহজ তার কাছে খুব সহজ, কিন্তু যার পক্ষে কিছুমাত্র কঠিন তার পক্ষে ছড়া রচনা অসাধ্য কাজ। সহজ জিনিসের লক্ষণটাই হলো তাই। কবি একটি সুন্দর উদাহরণ দিয়েছেন সহজ কাজ বোঝাতে। সংসারের সব কাজে আমাদের এমন অভ্যাস হয়ে গেছে যে সহজ ভাবের চেয়েও সচেষ্ট ভাবটাই আমাদের কাছে সহজ হয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের মধ্যেকার ব্যস্ত বাগীশ চেষ্টার আবির্ভাবে সহজ ভাবকে জটিল করে দিয়ে অসমর্থতার কারণ ঘটায়। ছড়া রচনা যার পক্ষে সহজ তার ব্যস্তবাগীশ চেষ্টার প্রয়োজন হয় না, এমনিতেই তার মধ্যে ছড়া রচনার প্রয়োজনীয় ভাবের উদয় ঘটে। প্রশ্ন সতেরো, ইহারা অতীত কীর্তির ন্যায় মৃতভাবে রক্ষিত নহে, ইহারা সজীব, ইহারা সচল। ছড়া সম্পর্কে রবীন্দ্রনাথের এই উক্তিটি আলোচনা করো। উত্তর, আলোচ্য মন্তব্যটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন তাঁর ছেলে ভুলানো ছড়া নিবন্ধে। ঐতিহাসিক কালানুক্রমেও যদিও উইলিয়াম কেরির ইতিহাসমালা আঠারোশো বারোর সূত্রেই ছড়া চর্চার সূত্রপাত হয়েছিল বলা যায়, তবুও ছড়া চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের নাম গভীরভাবে যুক্ত হয়ে আছে। মৌলিক সৃজনী ক্ষমতার অধিকারী হয়েও রবীন্দ্রনাথ ছড়া তথা লোকসাহিত্যের উপাদান সংগ্রহের ব্যাপারে আপনি আচরি ধর্ম পরের শিখায় নীতি অনুসরণ করেছেন। ছড়াগুলি সংগ্রহ ও সংরক্ষণের প্রয়োজনীয়তার কারণে ব্যক্ত করে রবীন্দ্রনাথ বলেছেন, ইহা আমাদের জাতীয় সম্পত্তি। বহুকাল হইতে আমাদের দেশের মাতৃভাণ্ডারে এই ছড়াগুলি রক্ষিত হইয়া আসিয়াছে। আজকাল এই ছড়াগুলি লোকে ক্রমশই বিস্মৃত হইয়া যাইতেছে। অতএব জাতীয় সম্পত্তি সযত্নে সংগ্রহ করিয়া রাখিবার উপযুক্ত সময় উপস্থিত হইয়াছে। পৃষ্ঠা পঁচাশি। তেরোশো এক বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পর সাহিত্য পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকার প্রথম সংখ্যায় রবীন্দ্রনাথ সংগৃহীত ছড়ার আলোচনা বিশ্লেষণ ছেলে ভুলানো ছড়া শীর্ষক প্রবন্ধ প্রকাশিত হয়। ছড়া সম্বন্ধে রবীন্দ্রনাথের মূল্যায়ন তার গভীর রসানুভূতি ও অন্তর্দৃষ্টির পরিচায়ক। তিনি ছড়ার প্রতি তার আকৃষ্ট হবার কারণগুলি উল্লেখ করেছেন। ছড়ার সঙ্গে কবির শৈশব স্মৃতিযুক্ত ছিল। ছড়ার প্রতি তার আকৃষ্ট হবার অন্যতম কারণ তিনি বলেছেন, ছড়ার কাব্যরস, মাধুর্য, অসংলগ্নতা, চিরত্ব, অনায়াস রচনা কৌশল, ছড়া আবৃত্তিকারিণীর সুধা স্নিগ্ধ সুরের উপস্থিতি, ছন্দনির্মিত কৌশল এবং চিত্তধর্মিতা কবিকে মুগ্ধ করেছিল। ছড়ার কাব্যরসে কবি অভিষিক্ত হয়েছিলেন। টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদী এলো বান ছড়াটি মোহমন্ত্রের মতো কবির চেতনাকে আচ্ছন্ন করেছিল। ছড়াটিকে কবি শৈশবের মেঘদূত বলে অভিহিত করেছেন। রবীন্দ্রনাথ সংকলিত ছড়ার সংখ্যা একাশি। সংকলিত ছড়াগুলি ছাড়াও ছড়া সংক্রান্ত আলোচনায় যেসব ছড়ার প্রসঙ্গ এনেছেন, আলোচনায় উল্লেখ করেছেন, সেগুলিকে হিসেবে ধরলে সংকলিত ছড়ার সংখ্যা হবে শতাধিক। এই ছড়াগুলি কবি বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করেছিলেন, সেই কারণেই এই ছড়াগুলিতে বাংলার বিভিন্ন উপভাষার নিদর্শন বর্তমান। একই ছড়ার বিভিন্ন পাঠ পাওয়া যায়। ছড়ার নিয়ত পরিবর্তনশীল ভাষাভঙ্গি দেখানোর জন্যই পাঠান্তরগুলি রক্ষা করার প্রয়োজনের কথা বলেছেন তিনি। রবীন্দ্রনাথ বলেছেন, কামচারিতা ও কামরূপধারিতা ছড়াগুলির প্রকৃতিগত। কাম শব্দের অর্থ ইচ্ছাপূর্বক আর চর হল যে গমন করে, অর্থাৎ ছড়াগুলির চলমানতা। কামরূপধারিতা বলতে বোঝায় চলমানতা, ইচ্ছাকে ধারণ করবার গুণ। ছড়াগুলি অতীত কীর্তির মতো মৃতভাবে সংরক্ষিত নয়। ছড়াগুলি সজীব, সচল এবং এগুলি নিজেদের দেশকাল পাত্রবিশেষে প্রতিক্ষণে নিজেকে অবস্থার উপযোগী করে তুলেছে। কবি আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির তিনটি স্বতন্ত্র পাঠ উদ্ধৃত করেছেন। তাঁর ছেলে ভুলানো ছড়া প্রবন্ধ প্রকাশিত হবার পর আরও কয়েকটি স্বতন্ত্র পাঠ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত হয়েছে বিভিন্ন ব্যক্তির দ্বারা। তেরোশো দুই বঙ্গাব্দে বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত ঘুমপাড়ানি ছড়াটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। বর্গির হাঙ্গামা বাঁকুড়া জেলার ঐতিহাসিক বিষয়। এই ছড়াটির দুটি স্বতন্ত্র রূপ সংগৃহীত হয়েছে চট্টগ্রাম জেলা থেকে। এক, মণি ঘুমাইল পাড়া জুড়াইল গোরকি আইল দেশে, গুলগুলিয়ে ধান খাইয়াছে খাজনা দিব কিসে। দুই, ঘুমাইল ঘুমাইল পরাণ ঝড় হইল গোরকি আইল দেশে, টিয়া পাখি ধান খাইছে খাজনা দিব কিসে। রাজশাহী জেলা থেকে সংগৃহীত পাঠান্তরটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। পাবনা জেলা থেকে প্রাপ্ত রূপ মণি ঘুমালো পাড়া জুড়ালো বর্গি আলো দেশে।
টিয়ায় ধান খাইলে খাজনা দেব কিসে? পৃষ্ঠা ছিয়াশি। অতি পরিচিত ঘুমপাড়ানি ছড়াটি বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন রূপ পরিগ্রহ করেছে, শুধুমাত্র মূল বিষয়টি থেকেছে অপরিবর্তিত। ছড়াগুলির মধ্যে অনেক উপভাষা লক্ষিত হয়। রবীন্দ্রনাথের সংগ্রহে একটি ছেলে খেলার ছড়া, আয় রে আয় ছেলের পাল মাছ ধরতে যাই, মাছের কাঁটা পায়ে ফুটল দোলায় চেপে যাই। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত একটি পাঠান্তর, আয় রে ছেলের খাতা মাছ ধরতে মাছ ধরনে যাব। আবার পড়ছি, বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত একটি পাঠান্তর, আয় রে আয় ছেলের খাতা মাছ ধরনে যাব, মাছের কাঁটা পায়ে ফুটলে দোলায় চড়ে যাব। বর্তমানকালের লোকসংস্কৃতি বিজ্ঞানীরা লোকসংস্কৃতির বিষয়ানুবন্ধন ইন্টারডিসিপ্লিনারি চরিত্রের উপরই সর্বাধিক গুরুত্ব আরোপ করে থাকেন। রবীন্দ্রনাথ লোকসংস্কৃতি বিজ্ঞানী না হয়েও ছড়ার বিচার বিশ্লেষণের সঙ্গে ইতিহাস, ভাষাতত্ত্ব, মনস্তত্ত্ব এবং সমাজবিজ্ঞানের ঘনিষ্ঠ সম্পর্ক বিষয়ে সুচিন্তিত অভিমত ব্যক্ত করে লোকসংস্কৃতি বৈজ্ঞানিক মনস্কতার পরিচয় প্রদান করেছেন। ছড়াগুলিকে আপাতদৃষ্টিতে শিশুদের উপভোগ্য মনোরঞ্জক উপাদান বলে মনে হলেও এগুলির মধ্যে ঐতিহাসিক উপাদানের সন্ধান লাভ সম্ভব বলে মনে করেছিলেন কবি। ছড়াগুলির সজীবতা, চলমানতা, দেশকাল পাত্র বিশেষে প্রতিক্ষণে নিজেকে উপযোগী করে তোলার নমনীয়তা কবির চোখে ধরা পড়েছিল। রবীন্দ্রনাথের মন্তব্য, ছড়ার নিয়ত পরিবর্তনশীল প্রকৃতিটি দেখাইতে গেলে তাহার ভিন্ন ভিন্ন পাঠ রক্ষা করা আবশ্যক। প্রশ্ন আঠেরো, একই ছড়ার অনেকগুলি পাঠও পাওয়া যায়, তাহার মধ্যে কোনোটিই বর্জনীয় নহে। উদাহরণসহ মন্তব্যটি বিচার করো। উত্তর, আলোচ্য মন্তব্যটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন তাঁর ছেলে ভুলানো ছড়া নিবন্ধে। ঐতিহাসিক কালানুক্রমে যদিও উইলিয়াম কেরির ইতিহাসমালার আঠারোশো বারো সালে লেখা এর সূত্রেই ছড়াচর্চার সূত্রপাত হয়েছিল বলা যায়, তবুও ছড়াচর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের নাম গভীরভাবে যুক্ত হয়ে আছে। মৌলিক সৃজনী ক্ষমতার অধিকারী হয়েও রবীন্দ্রনাথ ছড়া তথা লোকসাহিত্যের উপাদান সংগ্রহের ব্যাপারে আপনি আচরি ধর্ম পরের শিখায় নীতি অনুসরণ করেছেন। ছড়াগুলি সংগ্রহ ও সংরক্ষণের প্রয়োজনীয়তার কারণ ব্যক্ত করে রবীন্দ্রনাথ বলেছেন, ইহা আমাদের জাতীয় সম্পত্তি। বহুকাল হইতে আমাদের দেশের মাতৃভাণ্ডারে এই ছড়াগুলি রক্ষিত হইয়া আসিয়াছে। আজকাল এই ছড়াগুলি লোকে ক্রমশই বিস্মৃত হইয়া যাইতেছে। অতএব জাতীয় সম্পত্তি সযত্নে সংগ্রহ করিয়া রাখিবার উপযুক্ত সময় উপস্থিত হইয়াছে।
তেরোশো এক বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পর সাহিত্য পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকার প্রথম সংখ্যায় রবীন্দ্রনাথ সংগৃহীত ছড়ার আলোচনা ও বিশ্লেষণ ছেলে ভুলানো ছড়া শীর্ষক প্রবন্ধ প্রকাশিত হয়। ছড়া সম্বন্ধে রবীন্দ্রনাথের মূল্যায়ন তাঁর গভীর রসানুভূতি ও অন্তর্দৃষ্টির পরিচায়ক। তিনি ছড়ার প্রতি তাঁর আকৃষ্ট হবার কারণগুলি উল্লেখ করেছেন। ছড়ার সঙ্গে কবির বাল্য স্মৃতি যুক্ত ছিল। ছড়ার প্রতি তাঁর আকৃষ্ট হবার অন্যতম কারণ বলেছেন। ছড়ার কাব্যরস, মাধুর্য, অসংলগ্নতা, চিরত্ব, অনায়াস রচনা কৌশল, ছড়া আবৃত্তিকারিণীর সুধাস্নিগ্ধ সুরের উপস্থিতি, ছন্দ নির্মিত কৌশল এবং চিত্তধর্মিতা কবিকে মুগ্ধ করেছিল। পৃষ্ঠা সাতাশি। ছড়ার কাব্যরসে কবি অভিষিক্ত হয়েছিলেন। টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদী এলো বান ছড়াটি মোহমন্ত্রের মতো কবির চেতনাকে আচ্ছন্ন করেছিল। ছড়াটিকে কবি শৈশবের মেঘদূত বলে অভিহিত করেছেন। রবীন্দ্রনাথ সংকলিত ছড়ার সংখ্যা একাশি। সংকলিত ছড়াগুলি ছাড়াও ছড়া সংক্রান্ত আলোচনায় যেসব ছড়ার প্রসঙ্গ এনেছেন, আলোচনায় উল্লেখ করেছেন, সেগুলিকে হিসাবে ধরলে সংকলিত ছড়ার সংখ্যা হবে শতাধিক। এই ছড়াগুলি কবি বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করেছিলেন, সেই কারণেই এই ছড়াগুলিতে বাংলার বিভিন্ন উপভাষার নিদর্শন বর্তমান। একই ছড়ার বিভিন্ন পাঠ পাওয়া যায়। ছড়ার নিয়ত পরিবর্তনশীল ভাষাভঙ্গি দেখানোর জন্যই পাঠান্তরগুলি রক্ষা করার প্রয়োজনের কথা বলেছেন তিনি। রবীন্দ্রনাথ বলেছেন, কামচারিতা ও কামরূপধারিতা ছড়াগুলির প্রকৃতিগত। কাম শব্দের অর্থ ইচ্ছাপূর্বক আর চর হল যে গমন করে, অর্থাৎ ছড়াগুলির চলমানতা। কামরূপধারিতা বলতে বোঝায় চলমানতা, ইচ্ছাকে ধারণ করবার গুণ। ছড়াগুলি অতীত কীর্তির মতো মৃতভাবে সংরক্ষিত নয়। ছড়াগুলি সজীব, সচল এবং এগুলি নিজেদের দেশ কাল পাত্র বিশেষে প্রতিক্ষণে নিজেকে অবস্থার উপযোগী করে তুলেছে। কবি আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির তিনটি স্বতন্ত্র পাঠ উদ্ধৃত করেছেন। তার ছেলে ভুলানো ছড়া প্রবন্ধ প্রকাশিত হবার পর আরও কয়েকটি স্বতন্ত্র পাঠ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত হয়েছে বিভিন্ন ব্যক্তি দ্বারা। তেরোশো দুই বঙ্গাব্দে বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত ঘুমপাড়ানি ছড়াটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। বর্গির হাঙ্গামা বাঁকুড়া জেলার ঐতিহাসিক বিষয়। এই ছড়াটির দুটি স্বতন্ত্র রূপ সংগৃহীত হয়েছে চট্টগ্রাম জেলা থেকে। এক, মণি ঘুমাইল পাড়া জুড়াইল গোরকি আইল দেশে, গুলগুলিয়ে ধান খাইয়াছে খাজনা দিব কিসে। দুই, ঘুমাইল ঘুমাইল পরাণ ঝড় হইল গোরকি আইল দেশে, টিয়া পাখি ধান খাইছে খাজনা দিব কিসে। রাজশাহী জেলা থেকে সংগৃহীত পাঠান্তরটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। পাবনা জেলা থেকে প্রাপ্তরূপ মণি ঘুমালো পাড়া জুড়ালো বর্গি আলো দেশে, টিয়ায় ধান খাইলে খাজনা দেব কিসে। অতি পরিচিত ঘুমপাড়ানি ছড়াটি বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন রূপ পরিগ্রহ করেছে, শুধুমাত্র মূল বিষয়টি থেকেছে অপরিবর্তিত। ছড়াগুলির মধ্যে বাংলার অনেক উপভাষা লক্ষিত হয়। রবীন্দ্রনাথের সংগ্রহে একটি ছেলে খেলার ছড়া, আয়রে আয় ছেলের পাল মাছ ধরতে যাই, মাছের কাঁটা পায়ে ফুটল দোলায় চেপে যাই। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত একটি পাঠান্তর, আয়রে ছেলের খাতা মাছ ধরনে যাব, মাছের কাঁটা পায়ে ফুটলে দোলায় চড়ে যাব। ছড়াগুলির বিভিন্ন পাঠান্তরের কোনোটিই বর্জনীয় নয়। রবীন্দ্রনাথ মনে করেন ছড়ার নিয়ত পরিবর্তনশীল ভাষাভঙ্গি দেখানোর জন্যই পাঠান্তরগুলি রক্ষা করার প্রয়োজন। মৌখিক প্রচার বাহনেও ছড়ার পরিবর্তন প্রত্যাশিত। পৃষ্ঠা অষ্টআশি। প্রশ্ন উনিশ, ছড়াগুলি ভিন্ন ভিন্ন প্রদেশ হইতে সংগ্রহ করা হইয়াছে, এই জন্য ইহার মধ্যে বাংলার অনেক উপভাষা লক্ষিত হইবে। মন্তব্যটি নিরিখে রবীন্দ্রনাথের সংগৃহীত ও সংকলিত ছেলে ভুলানো ছড়াগুলির উপভাষিক চরিত্র বর্ণনা করো। উত্তর, আলোচ্য মন্তব্যটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন তাঁর ছেলে ভুলানো ছড়া নিবন্ধে। ঐতিহাসিক কালানুক্রমে যদিও উইলিয়াম কেরির ইতিহাসমালা আঠারোশো বারো খ্রিস্টাব্দের সূত্রেই ছড়াচর্চার সূত্রপাত হয়েছিল বলা যায়, তবুও ছড়াচর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথের নাম গভীরভাবে যুক্ত হয়ে আছে। মৌলিক সৃজনী ক্ষমতার অধিকারী হয়েও রবীন্দ্রনাথ ছড়া তথা লোকসাহিত্যের উপাদান সংগ্রহের ব্যাপারে আপনি আচরি ধর্ম পরের শিখায় নীতি অনুসরণ করেছেন। ছড়াগুলি সংগ্রহ ও সংরক্ষণের প্রয়োজনীয়তার কারণ ব্যক্ত করে রবীন্দ্রনাথ বলেছেন, ইহা আমাদের জাতীয় সম্পত্তি। বহুকাল হইতে আমাদের দেশের মাতৃভাণ্ডারে এই ছড়াগুলি রক্ষিত হইয়া আসিয়াছে। আজকাল এই ছড়াগুলি লোকে ক্রমশই বিস্মৃত হইয়া যাইতেছে। অতএব জাতীয় সম্পত্তি সংগ্রহ সযত্নে সংগ্রহ করিয়া রাখিবার উপযুক্ত সময় উপস্থিত হইয়াছে। তেরোশো এক বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ প্রতিষ্ঠা হওয়ার পর সাহিত্য পরিষদের মুখপত্র সাহিত্য পরিষদ পত্রিকার প্রথম সংখ্যায় রবীন্দ্রনাথ সংগৃহীত ছড়ার আলোচনা ও বিশ্লেষণ ছেলে ভুলানো ছড়া শীর্ষক প্রবন্ধ প্রকাশিত হয়। ছড়া সম্বন্ধে রবীন্দ্রনাথের মূল্যায়ন তাঁর গভীর রসানুভূতি ও অন্তর্দৃষ্টির পরিচায়ক। তিনি ছড়ার প্রতি তাঁর আকৃষ্ট হবার কারণগুলি উল্লেখ করেছেন। ছড়ার সঙ্গে কবির বাল্যস্মৃতি যুক্ত ছিল। ছড়ার প্রতি তাঁর আকৃষ্ট হবার অন্যতম কারণ বলেছেন। ছড়ার কাব্যরস, মাধুর্য, অসংলগ্নতা, চিরত্ব, অনায়াস রচনা কৌশল, ছড়া আবৃত্তিকারিণীর সুধাস্নিগ্ধ সুরের উপস্থিতি, ছন্দ নির্মিত কৌশল এবং চিত্রধর্মিতা কবিকে মুগ্ধ করেছিল। ছড়ার কাব্যরসে কবি অভিষিক্ত হয়েছিলেন।
টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদী এলো বান ছড়াটি মোহমন্ত্রের মতো কবির চেতনাকে আচ্ছন্ন করেছিল। ছড়াটিকে কবি শৈশবের মেঘদূত বলে অভিহিত করেছেন। রবীন্দ্রনাথ সংকলিত ছড়ার সংখ্যা একাশি। সংকলিত ছড়াগুলি ছাড়াও ছড়া সংক্রান্ত আলোচনায় যেসব ছড়ার প্রসঙ্গ এনেছেন, আলোচনায় উল্লেখ করেছেন, সেগুলিকে হিসাবে ধরলে সংকলিত ছড়ার সংখ্যা হবে শতাধিক। এই ছড়াগুলি কবি বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করেছিলেন, সেই কারণেই এই ছড়াগুলিতে বাংলার বিভিন্ন উপভাষার নিদর্শন বর্তমান। একই ছড়ার বিভিন্ন পাঠ পাওয়া যায়। ছড়ার নিয়ত পরিবর্তনশীল ভাষাভঙ্গি দেখানোর জন্যই পাঠান্তরগুলি রক্ষা করার প্রয়োজনের কথা বলেছেন তিনি। রবীন্দ্রনাথ আবার পড়ছি, ছড়ার নিয়ত পরিবর্তনশীল ভাষাভঙ্গি দেখানোর জন্যই পাঠান্তরগুলি রক্ষা করার প্রয়োজনের কথা বলেছেন তিনি। রবীন্দ্রনাথ বলেছেন, কামচারিতা ও কামরূপধারিতা ছড়াগুলির প্রকৃতিগত। কাম শব্দের অর্থ ইচ্ছাপূর্বক, আর চর হলো যে গমন করে, অর্থাৎ ছড়াগুলির চলমানতা। কামরূপধারিতা বলতে বোঝায় চলমানতা, ইচ্ছাকে ধারণ করবার গুণ। ছড়াগুলি অতীত কীর্তির মতো মৃতভাবে সংরক্ষিত নয়। ছড়াগুলি সজীব, সচল এবং এগুলি নিজেদের দেশ কাল পাত্র বিশেষে প্রতিক্ষণে নিজেকে অবস্থার উপযোগী করে তুলেছে। কবি আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে ছড়াটির তিনটি স্বতন্ত্র পাঠ উদ্ধৃত করেছেন। তাঁর ছেলে ভুলানো ছড়া প্রবন্ধ প্রকাশিত হবার পর আরও কয়েকটি স্বতন্ত্র পাঠ বাংলার বিভিন্ন অঞ্চল থেকে সংগৃহীত হয়েছে বিভিন্ন ব্যক্তি দ্বারা। তেরোশো দুই বঙ্গাব্দে বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত ঘুমপাড়ানি ছড়াটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। বর্গির হাঙ্গামা বাঁকুড়া জেলার ঐতিহাসিক বিষয়। এই ছড়াটির দুটি স্বতন্ত্র রূপ সংগৃহীত হয়েছে চট্টগ্রাম জেলা থেকে। পৃষ্ঠা উননব্বই। এক, মণি ঘুমাইল পাড়া জুড়াইল গড়কি আইল দেশে, গুলগুলিয়ে ধান খাইয়াছে খাজনা দিব কিসে। দুই, ঘুমাইল ঘুমাইল পরাণ ঝড় হইল গড়কি আইল দেশে, টিয়া পাখি ধান খাইছে খাজনা দিব কিসে। রাজশাহী জেলা থেকে সংগৃহীত পাঠান্তরটি ছেলে ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। পাবনা জেলা থেকে প্রাপ্ত রূপ মণি ঘুমালো পাড়া জুড়ালো বর্গি আলো দেশে, টিয়ায় ধান খাইলে খাজনা দেব কিসে। অতি পরিচিত ঘুম পাড়ানি ছড়াটি বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন রূপ পরিগ্রহ করেছে, শুধুমাত্র মূল বিষয়টি থেকেই অপরিবর্তিত থেকেছে। ছড়াগুলির মধ্যে বাংলার অনেক উপভাষা লক্ষিত হয়। রবীন্দ্রনাথের সংগ্রহে একটি ছেলে খেলার ছড়া আয় রে আয় ছেলের পাল মাছ ধরতে যাই, মাছের কাঁটা পায়ে ফুটল দোলায় চেপে যাই। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রাম থেকে সংগৃহীত একটি পাঠান্তর আয় রে ছেলের খাতা মাছ ধরনে যাব, মাছের কাঁটা পায়ে ফুটলে দোলায় চড়ে যাব।